মাশাআল্লাহ গাইস, দেখেন আমার বাগানে পেঁপে, পেঁপেগুলা কি সুন্দর। এই যে তিনটা পেঁপে হইছে, অনেক সুন্দর সাইজের। এগুলো শিলা পেঁপে, মিষ্টি পেঁপে। তো আমি আজকে আসছি যে ফল উঠানোর জন্য। এই যে দেখেন আমার বাগানে অনেকগুলো ড্রাগন ফল পাকছে, চলেন যাই উঠাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে উঠাবো আমার বাগান থেকে ড্রাগন ফল, মালটা, জাম্বুরা, তারও দেখি কি কি পাই, চলেন। গাইস এই যে ড্রাগন ফল উঠাইতে আমার খুবই ভালো লাগে। তো এই যে প্রথম শুরু করতেছি ড্রাগন ফল হারভেস্ট দিয়ে। হ্যাঁ, বিসমিল্লাহ। আরে এই তো গাইস দেখেন কি সুন্দর ড্রাগন ফল। আমাদের বাগানের ড্রাগন ফলগুলা সেই মজা। গাইস আজকে বাগানে জাম্বুরা হারভেস্ট করতেছি, দেখেন পরিপক্ক হয়েছে মনে হচ্ছে। এই যে দেখেন কয়টা, এগুলো থাই জাম্বুরা। এই যে কয়টা আছে, চারটা আছে। তো আজকে বড়টা উঠাবো, বিসমিল্লাহ। তো ছোট্ট গাছ থেকে এত বড় একটা জাম্বুরা হারভেস্ট করলাম, সেই ভালো লাগছে। দেখেন কি সুন্দর, সেই ফ্লেভার। আরো ড্রাগন ফল আছে, চলেন উঠাই। ফল হারভেস্ট করতে সেই মজা লাগে। দেখেন কি সুন্দর, অনেক বড় সাইজের। আর এটা কিন্তু অনেক খেতে মিষ্টি, খেতে অনেক মিষ্টি এবং রসালো থাই জাম্বুরা। ওয়াও গাইস, একেবারে লাল হয়ে আছে বাগানে ড্রাগন ফলগুলা। দেখাই, দেখেন কতগুলা ড্রাগন ফল পেকে আছে। বিসমিল্লাহ, সবগুলা ড্রাগন পেকে গেছে। এই পিচকিও পাকছে, এমনি খাই। হ্যাঁ বিসমিল্লাহ, ছোটটা খেয়ে নেই। দেখেন কি সুন্দর কালার। বিসমিল্লাহ, হুম, সেই রসালো মিষ্টি, সেই মজা। আমার ক্যামেরাম্যানে খাওয়াই, হুম এটা পরে পারবো। এই দেখেন, এই তো গাছ দেখেন, এদিকেও কয়টা পেকে আছে। আল্লাহ, পারতে গেলে একেবারেই হয়ে যাচ্ছে। ওটাও পারবো,
পারো।
বিসমিল্লাহ।
এবার মানে আমার ড্রাগন ফল গাছে একটু ছায়া পড়ছে, সেজন্য আর কি একটু ছোট ছোট সাইজ হয়েছে, তো অনেক বড় বড় সাইজ হয়। ওই সাইড আরেকটা, এই তো গাছ দেখেন পাঁচটা উঠাইছি, আরো উঠাবো। এই তো একটা ড্রাগন, বিসমিল্লাহ, চিপা। এই দেখেন সব পেকে আছে, বিসমিল্লাহ।
আর এই যে একটা আছে।
এটা অনেক বড় হয়েছে। এই তো গাছ দেখেন, এই যে এই সাইজ হয় প্রত্যেক বছর, এই সাইজের হয়। চলেন এই গাছ দেখেন কতগুলা ড্রাগন ফল পেরে ফেললাম। মূলত এই সাইজের ড্রাগন হয়। এই বছরটা আর কি ছায়া পড়ছে এদিকে, আমরা মানে বিল্ডিং এর কাজ করতেছি, সব গাছ চাপায় রাখছি, সেই জন্য আর কি গাছের মধ্যে ফলগুলো একটা ছোট ছোট সাইজ হয়ে গেছে। তো বাসার কাজটা কমপ্লিট হলে যখন গাছের মধ্যে রোদ পড়বে, পর্যাপ্ত রোদ পড়বে, তখন গাছের ড্রাগন গুলো ভালো হবে। দেখেন কি সুন্দর, মূলত এই সাইজ হয়। আর ড্রাগন গাছে পর্যাপ্ত রোদ পড়লে ড্রাগন ফল ভালো হয়। আমি আমার ছাদ বাগানে এই যে লাকড়ির চুলা বানাইছি, চলেন দেখাই। এখানে বসে আমি ড্রাগন ফল খাবো, তারপরে আবার আরো ফল হারভেস্ট করব। এই দেখেন, এই যে ডাবল চুলার একটা লাকড়ির চুলা বানাইছি। তো ছাদ বাগান থেকে সবজি উঠাবো আর এখানে রান্না করব। তবে নেক্সট ভিডিওতে আপনাদের এই চুলায় রান্না করে তারপরে ব্লগ করে দেখাবো ইনশাল্লাহ। তো ফল হারভেস্ট করতে গিয়ে একেবারে ঘেমে গেছি, হাঁপিয়ে যাচ্ছি। ভাবলাম একটু বসে জিরিয়ে একটু আরেকটা ড্রাগন ফল খেয়ে নিই। তো এই তো আমার চুলার উপর রেখে তারপরে আমি খাচ্ছি। তো কি মজা বলেন, বৃষ্টি ইয়া শীতের দিন আসলে পারা এখান থেকে সবজি উঠাবো আর এখানে রান্না করবো আর এখানে বসে বসেই খাবো, সেই জন্য যে আমি চুলা বানাইছি। এই তো গাইস দেখেন কি সুন্দর, বিসমিল্লাহ। আমার ড্রাগন ফল অনেক ভালো লাগে, তবে বাইরের গুলা না, আমার ছাদ বাগানের গুলা। ছাদ বাগানের ড্রাগন ফল আসলে অনেক মজা। বিসমিল্লাহ। হুম মারিয়ানি আমার ক্যামেরাম্যান আর আমি খাচ্ছি, বুঝছেন? খেয়ে তারপরে মালটা উঠাবো। আসলে বাগানের থেকে টাটকা ফল মানে ছিঁড়ে খেতে সেই মজা, কিরকম
অনেক মজা।
অনেক মজা।
প্রত্যেক বছর ড্রাগন প্রচুর ধরে, তো এই বছরটা একটু কম ধরেছে। তো আমি বাইরের ড্রাগন খাই না, আমার মানে ছাদ বাগানের ড্রাগন গুলাই খাই, অনেক মজা। গাছের কাছে গিয়ে দেখাই, এই যে জাম্বুরা ড্রাগন, আর এই তো গাছের মালটা উঠাবো কিছু। গাছের টাটকা ফ্রেশ ফল খেতে কি যে মজা, যদি বুঝতেন তাহলে বাগান করতেন, ঠিক আছে? আমার অনেক কষ্ট হয় বাগান, এই বাগান সামলাতে, কিন্তু তারপরেও এই বাগানের ফল যখন খাই আর এইসব বাগানের ফল যখন দেখি সেই লাগে আমার। অনেক মালটা, মালটার ভারে একেবারে ডালটা ভেঙে যাচ্ছে, তো এখান থেকে কিছু হালকা পাতলা করে দিব। বিসমিল্লাহ। এখান থেকে কয়টা উঠিয়ে নিব। আর এখন এই মালটাগুলো পরিপক্ক হয়েছে, মানে খেতে খুবই মজা লাগে। দেখেন, এই তো পরিপক্ক হয়েছে। রেগুলারলি মালটা খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। দেখেন এই যে কয়টা মালটা উঠিয়ে ফেললাম। তো গাইজ দেখেন কতগুলো ফল উঠিয়ে ফেললাম। বাগানে ফ্রেশ ফল খেতে খুবই মজা, ফরমালিন মুক্ত ফল। এই যে মালটাগুলা খুবই রসালো এবং মিষ্টি মালটা, খুবই ভালো লাগে। তো অবশ্যই মালটা গাছ লাগাবেন বাগানে। তাছাড়া জাম্বুরা গাছ, জাম্বুরাটা অনেক মজা লাগে। আর ড্রাগন ফল, এই তিনটা ফল রাখার চেষ্টা করবেন বাগানে অবশ্যই। তো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।